হ্যালো এভরিওয়ান, আমি Uditi, welcome to Diti's World. আজ 23শে অক্টোবর 2024, আর আজকে আমাদের গন্তব্য কল্পা। শতদ্রু নদী উপত্যকায় কিন্নর জেলায় রিকংপিওর ওপরে একটি ছোট্ট গ্রাম হলো কল্পা। সাদা তুষারে মোড়া হিমালয়ের শৃঙ্গ, ঝর্ণা আর সবুজ দেওদারের ছায়া সব মিলিয়ে কল্পা যেন প্রকৃতির হাতে আঁকা এক স্বর্গ। রাকছামের হোটেল কিন্নর রিট্রিট থেকে চেক আউট করে রাকছামকে এখনের মতো বাই বাই করে আমরা পাড়ি দিলাম কল্পার উদ্দেশ্যে। আজ কল্পায় সাইট সিন করতে করতে আমরা শেষে গিয়ে কল্পার হোটেলে পৌঁছাবো। আর এই পর্বেই থাকবে কৈলাস পর্বতে প্রাকৃতিক উপায়ে গঠিত 80 ফুট উঁচু শিবলিঙ্গের দর্শন। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা ট্যুরটা সিমলা থেকে শুরু করেছিলাম। Shimla to Sarahan, Sarahan to Sangla, সাংলাতে রাকছাম চিটকুল দেখে আজ কল্পার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। আগের ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, তাতে তোমাদের ভিডিওর ধারাবাহিকতা বুঝতে সুবিধা হবে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কল্পাতে মূলত কিন্নরী জনগণ বসবাস করে এবং অঞ্চলটি আপেল বাগানের জন্য বিখ্যাত। আপেল এখানকার প্রধান অর্থকরী ফসল ও পর্যটকদের আকর্ষণও বটে। কাঠ ও পাথরের মিশ্রণে তৈরি এখানকার বাড়ি, মন্দির, গুম্ফা এখানকার সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রথমেই আমরা দেখব কল্পার মনেস্ট্রি।
এই যে এখন আমরা যাচ্ছি মনেস্ট্রিতে, কল্পাতে।
কি খাচ্ছ দেখি, তুমি কি কিন্নরে এসে আমরা তো অ্যাপেলের স্বাদ নিয়েইছি, আর প্রিন্সিরও ব্রেকফাস্ট টু ডিনার, ভাত ডাল না খেয়ে অ্যাপেলই ওর প্রধান খাদ্য হয়ে দাঁড়িয়েছে। কলকাতাতে আমাদের সবার বাড়িতে যেমন টগর জবা ফুলের গাছ থাকে, এখানে সবার বাড়িতেই দেখছি আপেল গাছে ভর্তি। আর আপেল তো গাছে রয়েছেই, আর নিচেও প্রচুর আপেল পড়ে রয়েছে। ট্যুরিস্ট দেখলেই আমাদের আপেল অফার করছে। আর সেই আপেলগুলো পড়ে গেছে তো কি, ততটাই রসালো, ততটাই মিষ্টি, ততটাই মজার খেতে। এখানে এসে আমি খুব ভালোভাবে তিন রকম আপেলের রঙটা বুঝতে পেলাম। রেড অ্যাপেল তো আমরা সবাই চিনি, গ্রিন আর গোল্ডেন অ্যাপেলটাকেও খুব ভালোভাবে ডিফারেন্সিয়েট করতে পারলাম। এইভাবে আমাদের মনেস্ট্রি মোটামুটি দেখা শেষ। টুকটাক এখন ফটো তুলছি। এর পাশেই রয়েছে একটি মন্দির, সেই মন্দিরে এবার আমরা যাব। মন্দির দেখার আগে এই বিদ্যালয় দেখতে পেলাম, প্রাথমিক বিদ্যালয়। আর প্রাথমিক বিদ্যালয় থেকে জাস্ট ভিউটা দেখো। এরম ভিউতে যদি পড়াশোনা করার সুযোগ থাকে তাহলে তো বারে বারে স্কুলে ভর্তি হওয়া যায়, কি বলো? চলে এলাম বিষ্ণু নাগিনী মন্দিরে। মন্দির বন্ধ, তবে মন্দির থেকে যে কিন্নর কৈলাসের ভিউ, তা অপূর্ব দর্শন আমরা পেলাম। লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম সুইসাইড পয়েন্ট দেখার উদ্দেশ্যে। সুইসাইড পয়েন্টে সবাই এসে সুইসাইড করে এমনটা নয়, কিন্তু সেখানে পাহাড় এতটাই খাড়া হয়ে নিচে নেমেছে দেখে বুঝতেই পারছো, একবার যদি কোনোভাবে পা পিছলায় কোনোভাবেই বেঁচে ফেরার কিন্তু সুযোগ নেই। আর এই সুইসাইড পয়েন্টের কাছেই রয়েছে কিন্নর লেখা একটি বোর্ড। সেখানে দাঁড়িয়ে ফটো তুলে অসাধারণ কিছু ভিউ এনজয় করতে করতে আমরা এগিয়ে চললাম রোঘি ভিলেজের দিকে। এই রোঘি ভিলেজ থেকে কিন্নর কৈলাস রেঞ্জের দেখো কি অপূর্ব সুন্দর একটা ভিউ পাওয়া যায়।
কিন্নর কৈলাসকে সাক্ষী রেখে আমরাও তুলে নিলাম দুটো ফটো। যোগী ভিলেজেও রয়েছে একটি হিন্দু মন্দির, আর সেই মন্দির দর্শনেই আমরা এসেছি। মন্দির বন্ধ রয়েছে, তবে মন্দির থেকে যে অসাধারণ কৈলাস রেঞ্জের ভিউ তা আমায় মুগ্ধ করেছে। আর বেশি প্রতীক্ষা করাবো না, এরপরেই তোমাদের দর্শন করাবো স্বয়ং মহাদেবের সাথে। পৌরাণিক মতে ভগবান শিব ও মাতা পার্বতীর বাসস্থান হল কিন্নর কৈলাস। পঞ্চকৈলাসের চতুর্থ কৈলাস হিসেবে পরিচিত কিন্নর কৈলাসের শৃঙ্গ সমুদ্র পৃষ্ঠ থেকে 19,850 ফিট উঁচু, যার মাথার উপরে রয়েছে প্রাকৃতিকভাবে সৃষ্ট 79 ফুট উচ্চতার এক বৃহৎ প্রস্তরখণ্ড। একটাই পাথরের টুকরো যেটা দেখতে ঠিক শিবলিঙ্গের মতো। বহু বহু বছর ধরে এই পাথর এইভাবেই কিন্তু দাঁড়িয়ে আছে, কিভাবে তার উত্তর আজও সবার কাছে অজানা। আর এই শিবলিঙ্গকে স্থানীয় মানুষেরা মহাদেব জ্ঞানে পূজা করেন। প্রতি বছরই শ্রাবণ মাসে কৈলাস পর্বতের শিবলিঙ্গকে পুজো দিতে অসংখ্য ভক্ত এখানে হাজির হন। স্বপ্ন যখন বাস্তবায়িত হয় তখন তার অনুভূতি ভাষায় প্রকাশ করা অসাধ্য। হর হর মহাদেব বলে রওনা দিলাম হোটেলে চেকিং করার উদ্দেশ্যে। আজকের স্টে আমাদের হোটেল শীতল। ফেরার পথে চোখে পড়লো এই আপেল কারখানার দিকে, আর দেখো কি সুন্দরভাবে প্রসেসিং করছে এবং প্যাকিং করছে, সেটাও আমরা দেখতে পেলাম। দেখে বেশ ভালো লাগছিল, তাই একটা ছোট্ট ভিডিও নিয়ে নিলাম। আর হ্যাঁ, কিন্নরে এসেছি, অ্যাপেল কিনে বাড়ি ফিরবো না তা তো হয় না। এই যে আমরাও এক পেটি কিনে নিয়েছি, এবার সবাই শেয়ার করে চলো নিয়ে নিই। এই অ্যাপেল বক্স আনবক্সিংয়ের এক্সাইটমেন্টটা তোমরা একবার দেখো।
ভালো আছে। সব তো কাটতেই হবে, কিছু করার তো নেই।
দেখ কুটুস।
আনবক্সিং। ওয়াও, এই কি বিশাল রে! My goodness. এই নিচে আছে তো, খোলো তলার লেয়ার।
না না, আরেকটা লেয়ার আছে। কুটুস, এই যে গোল্ডেনটা দেখে নে।
রে।
গোল্ডেনের গন্ধটা বেশি নাকি?
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলো না। ফিরে আসবো আবারও একটা এক্সাইটিং ব্লগের সাথে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।